ফুটবলে কখন কার ভাগ্য কোথায় কাকে নিয়ে যায় সেটা আগে থেকে আন্দাজ করা কিছুটা মুশকিল। এই মৌসুমে ইউরোপিয়ান স্ট্রাইকারদের নাম আসলে ভিক্টর ইয়োকেরেশ, ওমর মারমৌশ থাকবেন সবার উপরে, কিন্তু সান্তিয়াগো হিমিনেজ সে যেন পর্দার আড়ালেই অর্ধেকটা সিজন পার করলো। বাকি সিজনটাও পর্দার আড়ালেই থাকতেন এই মেক্সিকান, যদি না সিজনের মাঝ পথে এসে ক্লাব বদলিয়ে নিজের প্রাক্তন ক্লাবের বিপক্ষে গোল করতেন। আজ দেখব এমনই একজন সান্তিয়াগো হিমিনেজের গল্প, যে কিনা ডাচ ক্লাব ফেয়েনুর্দেতে আলো ছড়িয়ে অর্ধেক সিজনে এসে এসি মিলানে নিজের প্রথম ইউরোপীয় মঞ্চে ফেয়েনুর্দের বিপক্ষেই গোল করেছে। 2022 সালে ক্রুজ আজুল থেকে ডাচ ক্লাব ফেয়েনুর্দে আসেন এক আনকোরা কিশোর। শরীরের অবকাঠামো দেখতে একজন নাম্বার 9-এর মতো পরিপক্ক হলেও বয়সটা ছিল মাত্র 20। তবে প্রতিভার ঝলক দেখাতে খুব বেশি অপেক্ষা করতে হয়নি হিমিনেজকে। ফেয়েনুর্দের প্রথম সিজনেই 45 ম্যাচে করেছিলেন 23 গোল। পরের সিজনে গোলের ট্যালিটা আর একটু বাড়িয়ে নিলেন মেক্সিকান এই ইয়াংস্টার। তবে সান্তিয়াগো হিমিনেজ নিজেকে ক্লাবের সাথে সবচেয়ে বেশি মানিয়ে নেন চলতি সিজনে। সিজনের প্রথম অর্ধেকেই 19 ম্যাচে 16 গোল। তার চেয়েও বড় কথা, চ্যাম্পিয়ন্স লীগের মঞ্চে সিটি বায়ার্নের মতো ক্লাবের বিপক্ষে গোল করা। ইউরোপের ক্লাব ফুটবলে উদীয়মান তারকারা কিছুটা অস্বস্তিতে দিন কাটানোর একটা টেন্ডেন্সি আছে। এই যেমন নতুন একজন ইয়াংস্টার টানা ভালো করতে থাকলে বড় ক্লাবগুলোর কড়া নজর লেগে যায় তার উপরে, যেমনটা পূর্বে হয়েছিল হল্যান্ড, বেলিংহাম, ওলিস, স্যাবিনহোদের মতো উঠতি বয়সী তরুণদের সাথে। আর এই সিজনে এই পাল্লায় পা দেন খুশনোভ, মারমৌসের মতো প্রতিভাবানেরা। একই পাল্লায় আটকে যান সান্তিয়াগো হিমেনেজও। ফেয়েনুর্দে নিয়মিত নিজের জাত চেনানোর পর স্বাভাবিকভাবেই বড় ক্লাবগুলোর নজরে আসেন হিমিনেজ। জানুয়ারির ট্রান্সফারে এসি মিলান সুযোগ হাতছাড়া করেনি, কিন্তু ফুটবল ভাগ্য বোধ হয় এমন কিছুর জন্যই অপেক্ষা করছিল। মিলানে তার প্রথম ইউরোপিয়ান ম্যাচটা যে হতে চলেছে তারই পুরনো ক্লাব ফেয়েনুর্দের বিপক্ষে। তার আগে অবশ্য মিলানে আরও 3টি ম্যাচ খেলে ফেলেন 6 ফিট উচ্চতার এই মেক্সিকান। সিরিয়েতে 2টি আর কোপা ইতালিয়ার এক ম্যাচ। মিলানের জার্সিতে নিজের ডেবিউ ম্যাচেই ম্যাচের 59তম মিনিটে বদলি হিসেবে নেমে করেন একটি অ্যাসিস্ট। পরের ম্যাচে সিরিয়েতে অ্যাম্পোলির বিপক্ষে আবারও দ্বিতীয়ার্ধে বদলি খেলোয়াড় হিসেবে নেমে করেন এক গোল। তাতেই মিলানের ঊর্ধ্বতন কর্তারা বুঝে যান টোপ দিয়ে বড় মাছটাই ধরতে পেরেছি। তবে হিমিনেজের ভাগ্য বোধহয় মিলানে তার তৃতীয় ম্যাচটির জন্য অপেক্ষা করছিল। চ্যাম্পিয়ন্স লীগের প্লে অফে সেদিন মিলানের প্রতিপক্ষ হয় ফেয়েনুর্দ। জানুয়ারি 30 তারিখে যেই ফেয়েনুর্দের অ্যারেনায় হিমিনেজ নিজের ঘরের মাঠ হিসেবে লিলের বিপক্ষে গোল করেছিল, ফেব্রুয়ারির 13 তারিখে সেই অ্যারেনাটা হয়ে যায় হিমিনেজের জন্য প্রতিপক্ষের মাঠ। এর মাঝে এক সপ্তাহ পর আবারও দ্বিতীয় লেগে মিলানের মুখোমুখি হয় ফেয়েনুর্দ। পার্থক্য, দ্বিতীয় লেগে ম্যাচের ভেন্যু মিলানের ঘরের মাঠ। মিলানের পরের ধাপে যেতে প্রয়োজন কমপক্ষে 2 গোলের লিডে থাকা, আর ফেয়েনুর্দের ড্র হলেও চলবে। ম্যাচের প্রথম মিনিটেই একটি হেডারে ফেয়েনুর্দের জালে বল পাঠায় হিমিনেজ। ফুটবল বিশ্ব হয়ে যায় একটি যুগান্তকারী রেকর্ডের সাক্ষী।
হিমিনেজ হয়ে যান প্রথম ফুটবলার যিনি চ্যাম্পিয়ন্স লিগে তার দলের হয়ে একটি সিঙ্গেল সিজনে গোল করার পরের গোলটি করেন তার দলের বিপক্ষে। যেই ক্লাব তাকে ইউরোপের মঞ্চে এনে দিয়েছে সেই ক্লাবের বিপক্ষে গোল করে অবশ্য সম্মানও দেখিয়েছেন হিমিনেজ। হাত জোর করে ফেয়েনুর্দের ভক্তদের বোঝাতে চেয়েছেন, আমার কিছু করার নেই, আমাকে ক্ষমা করো, দলের জন্য সর্বদা প্রস্তুত। পৃথিবীটা সত্যিই গোল, ফুটবল বিশ্বে কেউ জানে না কার সাথে কবে আবার দেখা হয়ে যাবে। হিমিনেজের এই গল্পটা শুধু একটা ম্যাচের নয়, বরং ভাগ্য বিধাতার লেখা সবচেয়ে সুন্দর ও বেদনারও গল্প বটে।